নমস্কার, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। বাড়িতে উচ্ছে বা করলা পেকে গেলে ফেলে দিচ্ছেন, তাহলে এই রেসিপিটি কিন্তু শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর নিশ্চয়ই ফেলবেন না। পেকে যাওয়া করলাটি আমি পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি। এরপর মাঝ বরাবর চিড়ে বীজগুলো ফেলে দেব। এই বীজগুলো মাটিতে ফেলে নিয়মিত জল দিলে কিন্তু নতুন চারাগাছ জন্মাবে। করলাটি আমি ছোট ছোট করে কেটে নেব। কড়াই দিয়েছি তেল, তেলের মধ্যে দিয়েছি জিরে, চেরা কাঁচা লঙ্কা, এরপর দিচ্ছি কেটে রাখা করলা, দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে নেড়ে চেড়ে দেব হলুদের গুঁড়ো। এভাবে নেড়ে চেড়ে করলাটি ভেজে নেব। দেখুন ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব পেঁয়াজ বাটা, দিচ্ছি সামান্য তেল, লঙ্কার গুঁড়ো, নেড়ে চেড়ে পেঁয়াজটি ভেজে নেব। পেঁয়াজটি ভাজা হয়ে গেছে। এখন দিচ্ছি সর্ষে বাটা। সর্ষে বাটা দিয়ে মশলাটা কষাতে থাকবো। মশলা থেকে তেল ছেড়ে যাচ্ছে। এখন আমি করলাগুলো মিক্স করে দেব। মিক্স করে দু তিন মিনিট আমি নাড়তে থাকবো, দিয়ে গ্যাস অফ করে দেব। এই হলো ফাইনাল ভিউ। বন্ধুরা, আপনারাও বাড়িতে একবার বানিয়ে দেখুন, ভালো লাগলে কমেন্টে জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে আমার চ্যানেলের পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।